স্টোরি ব্র্যান্ড, বইয়ের নামটা হচ্ছে স্টোরি ব্র্যান্ড, ডোনাল্ড মিলারের স্টোরি ব্র্যান্ড বই। এন্ড এই বইটা নিয়ে খালিদ ফারহান ভাইয়ের একটা চমৎকার ভিডিও আছে, আর যারা এখন পর্যন্ত দেখেন না আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা এই জিনিসটা অবশ্যই দেখবেন। এবং এই বিষয়টা হচ্ছে এতটা চমৎকার, যদি আপনি স্টোরি ব্র্যান্ড বইটা ভালো মতো করে পড়েন ডোনাল্ড মিলারের, এবং আপনি যদি এসবি সেভেন এই ফ্রেমওয়ার্কটা আয়ত্ত করতে পারেন এবং আপনি যদি বুঝেন এটা দিয়ে কি বুঝাচ্ছে, এন্ড আপনি যদি আপনার সব ধরনের কমিউনিকেশন, আপনি মার্কেটিং এ হন, আপনি সেলস এ হন, আপনি যেই সেক্টরই হন না কেন, আপনি ইউনিভার্সিটিতে থাকেন, অলরেডি জব করতেছেন, সিনিয়র লেভেলে জব করতেছেন, মিড লেভেলে জব করতেছেন, যেখানেই জব করেন না কেন, আপনার জন্য এই জিনিসটা অনেক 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 বেশি কাজে দিবে। সো বিষয়টা হচ্ছে কি যে এসবি সেভেন ফ্রেমওয়ার্ক দিয়ে যেটা বোঝাচ্ছে, initially there is a character. এখন ধরেন এই ক্যারেক্টারটা it could be the employer. ধরেন আমরা একটা ইন্টারভিউ সিনারির কথা যদি চিন্তা করি তাহলে আমাদের জন্য বুঝতে ইজি হবে। সো এটা হচ্ছে একজন ক্যারেক্টার, the employer, যেটাকে আমরা ক্যারেক্টার বলি, এন্ড সে হচ্ছে একটা প্রবলেমের মধ্যে আছে। তার প্রবলেমটা কি? তার প্রবলেমটা হচ্ছে এই যে যেরকম আমাদের ভাইয়ারা যারা বলছিলেন যে লোক পাচ্ছে না, সে তার একজন ভালো, সে এক লোক দরকার যে হচ্ছে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনটাকে ইমপ্রুভ করতে পারবে। সো এসবি সেভেন ফ্রেমওয়ার্কের ফার্স্ট সেগমেন্টটা হচ্ছে একটা ক্যারেক্টার দিয়ে স্টার্ট হয়। Then there is a problem. প্রবলেমটাকে specific ভাবে তার সেল হচ্ছে খারাপ, সে চাচ্ছে যে সেল কিভাবে বাড়ানো যায়, ঠিক আছে? একটা ক্যারেক্টার আছে, ক্যারেক্টারে একটা প্রবলেম আছে, তার একজন গাইড দরকার, রাইট? মিটস আ গাইড, তার একজন গাইড দরকার যে তার প্রবলেমটা সলভ করতে পারবে। মানে সেই গাইডটাকে, গাইডটা হচ্ছেন আপনি, যেটা আপনি একদম ডিরেক্টলি হচ্ছে কি যে একটা নাম্বার নিয়ে, এই, এই জিনিসটা আমি সবসময় সবাইকে বলবো, হ্যাঁ রেকর্ডেড ভার্সন আছে আমাদের ক্লাসে, আপনারা পাবেন দেখতে। একটা জিনিস আমি সবসময় যেটাকে বলবো, আপনি যখনই কোনো কমিউনিকেশন করবেন, সেলস এর পার্সন অলওয়েজ সব ধরনের সব রকম কমিউনিকেশন নাম্বারে করে। আমি নাম্বার ছাড়া কোনো সময় সেলস পার্সন কথা বলে না। And each and every successful sales person is a business leader, is a team leader, or either C E O or either C M O, না হলে কোনো না কোনো কোম্পানির হেড, না হলে কোনো না কোনো জায়গার হেড। প্রত্যেকটা মানুষ এরকম কোনো কোনো ডিপার্টমেন্টে টপ অফ the head নাই যার মধ্যে সেলস এর নলেজ নাই, এবং সে কোনো সময় কোনো ডিপার্টমেন্টে টপ অফ the head হবে না। সো বিষয়টা হচ্ছে আপনি নাম্বার দিয়ে কথা বলবেন। সো এক যা ক্যারেক্টার ছিল, ক্যারেক্টার যদি আপনার অপোজিটে যে বসে আছে ইন্টারভিউতে তাকে চিন্তা করি, তার একটা প্রবলেম, সেটা হচ্ছে তার সেল খারাপ, সে একটা সেলসের লোক চাচ্ছে। আর গাইড হিসেবে আপনি ওখানে গিয়েছেন যে আপনি বলতেছেন যে আপনি লাস্ট জবে ফর্টি পার্সেন্ট সেলস আপনার কাজের কারণে ইনক্রিজ হয়েছে। পরের স্লাইডে যদি যাই, বইয়ের নামটা হচ্ছে স্টোরি ব্র্যান্ড, এন্ড এই বইটা নিয়ে খালিদ ফারহান ভাইয়ের একটা চমৎকার ভিডিও আছে, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন আমি লিঙ্ক দিয়ে দিব ক্লাস শেষে। সো এরপরে হচ্ছে who gives a plan, guide, যে আপনি তো guide, so guide gives a proper plan. প্ল্যানটা কি? প্ল্যানটা হচ্ছে কি যে কিভাবে করে কি করলে আপনার সেলটা ভালো হবে। এন্ড then এই যে প্ল্যানিংটা দিচ্ছে, এই পুরো প্ল্যানিংটাকে একটা কল টু অ্যাকশনে নিয়ে যাচ্ছে, যে ফার্স্টে কি করবেন, সেকেন্ডে কি করবেন, থার্ডে কি করবেন। আর যদি আপনি এই কাজগুলো না করেন তাহলে ফেইলিয়ার, কি কি কাজগুলো হইতে পারে বুঝতে পেরেছেন? যে আপনি যদি আমাকে না নেন তাহলে তো আপনার এই সার্ভিস ভালো হবে না, বা কাস্টমার হচ্ছে গিয়ে যে আপনার আরো বেশি ছুটে যাবে, এই ধরনের জিনিসগুলো। সো এর পরের স্লাইডটা যাই আমরা।
আচ্ছা, আর যদি আপনি ফলো করেন, একটু আগে যে কল টু অ্যাকশনের কথা বলছিলাম, তাহলে হচ্ছে গিয়ে যে সাকসেস। সো সাতটা জিনিস ছিল, আমি আবার ফার্স্টে একবার বলি। একটা হচ্ছে ক্যারেক্টার, ক্যারেক্টারের হচ্ছে একটা প্রবলেম আছে, ওই প্রবলেমটা সলভ করে একটা গাইড, এবং গাইডটা হচ্ছে গিয়ে যে একটা ডিটেইল প্ল্যান দিচ্ছে, এবং ডিটেইল প্ল্যানটাকে একটা call to action step by step ফ্রেমে ভাগ করে দিচ্ছে। অ্যান্ড then যদি আপনি স্টেপ বাই স্টেপ জিনিসগুলো যদি ফলো করেন তাহলে তো ভালো, যদি ফলো না করেন তাহলে ফেলিয়ার হতে পারে, কি কি ফেলিয়ার হবে, আর যদি ফলো করেন তাহলে সাকসেস কি কি আসতে পারে। ঠিক আছে, এই সাতটা স্টেপ। সো এই সাতটা স্টেপ আপনার যদি কেউ শুনে থাকেন তাহলে তো খুব ভালো। আর যারা হচ্ছে গিয়ে যে এখন পর্যন্ত এই সাতটা স্টেপ লিখতে পারেন না, খাতায় লিখে রাখেন, কজ এই জিনিসটা কাজে দিবে। এন্ড এই ফ্রেমওয়ার্কটা যদি আপনি খুব ভালো মতো করে হচ্ছে মনে রাখতে পারেন এবং এই ফ্রেমওয়ার্কটা যদি আপনি ইউজ করতে পারেন, এটা যে কোনো জায়গায় ইউজ করা যাবে। আপনি আপনার কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্য মার্কেটিং এ তো প্রচুর পরিমাণে ইউজ করা যাবে, সেলস এ তো আরো বেশি ইউজ করা যাবে। এই ফ্রেমওয়ার্কটা প্রপারলি যদি আপনি ইউজ করতে পারেন, এটা আপনার অনেক অনেক বেশি কাজে দিবে। আমরা আরো বেশ কিছু ফ্রেমওয়ার্ক দেখবো, কিছু খুব ইজি সহজ ফ্রেমওয়ার্ক দেখবো। এখানে ধরুন একটা এক্সাম্পল দেওয়া আছে রিফ্রেমে। ফর এক্সাম্পল, আপনাকে যে কোনো একটা জব ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি করেছেন, আপনি বললেন যে আপনি আগের company I did some social media, আমি একটু সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করেছি। সো এই জিনিসটা এটাই সবাই বলে ইউজুয়ালি, বাট এটা না বলে যদি আপনি জিনিসটাকে এত সুন্দর করে যদি এভাবে করে যদি বলেন যে the company was looking the company was losing engagement online, company হচ্ছে গিয়ে যে অনলাইনে এঙ্গেজমেন্টের অবস্থা খুব খারাপ ছিল, আমি সেখানে গেলাম তাদের কাছে বেশ কিছু স্ট্র্যাটেজি নিয়ে, আমি বেশ কিছু স্ট্র্যাটেজির কথা আপনি ভেঙে ভেঙে বললেন যে আমি খুব ইন্টারেক্টিভ পোস্ট করেছি, টানা পোস্টগুলো করেছি ছয় দিন ধরে, এবং পেজের রিচ সাথে সাথে দেখলাম যে তিন গুণ বেড়ে গেছে। অ্যান্ড then তারপর হচ্ছে গিয়ে যে আমি ওখানে গ্রোথ নিয়ে আসছি, বিশাল বড় একটা সেলস এর গ্রোথ হয়েছে, পেজটা এবং গ্রুপটা এঙ্গেজমেন্ট অনেক বেড়ে গেছে। সো দেখেন ওই যে ফ্রেমওয়ার্কটা আমরা বললাম, একটা ক্যারেক্টার, তার প্রবলেম আছে, এই যে একজন সাতটা ইয়ার কথা শুনতে যাচ্ছিলেন স্টেপটা আপনি চাইলে লিখে রাখতে পারেন এখানে। এই character, that character has a problem, and এই প্রবলেমটা সলভ করবে একটা গাইড, ওই গাইডটা হচ্ছে একটা অ্যাকশন প্ল্যান বা যে কোনো একটা যে কোনো স্টেপ বাই স্টেপ ডিটেল একটা প্ল্যান দিবে। ওই প্ল্যানটার হচ্ছে গিয়ে যে কল টু অ্যাকশন দিবে, স্টেপ বাই স্টেপ কিভাবে হচ্ছে আপনি প্রবলেমটা সলভ করতে পারবেন। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে যদি আপনি জিনিসটা ফলো না করেন তাহলে আপনার ফেলিয়ার কি কি হইতে পারে, আর যদি আপনি ফলো করেন তাহলে আপনার সাকসেস কি কি হইতে পারে। মজার বিষয় হচ্ছে এই পুরো পৃথিবীতে, পুরো ওয়ার্ল্ডে যত রকম মুভি বানানো হয়, যত রকমের মুভি বানানো হয়, সব মুভি আসলে এইভাবেই বানানো হয়। প্রত্যেকটা মুভির ভিতরেও সেম একটা ক্যারেক্টার থাকে, একটা হিরো হিরোইন থাকে। সেখানে ধরেন হিরোটা হচ্ছে গাইড আর হিরোইনটা হচ্ছে আহ, আপনার সাবে হিরোকে হচ্ছে সাপোর্ট করার জন্য থাকে। সো প্রত্যেকটা মুভিতেও এসবি সেভেন ফ্রেমওয়ার্কটা ইউজ করা হয়, যাতে হচ্ছে পিপল পুরো স্টোরিটা দেখে, পুরো মুভিটা দেখে। এরকম অনেক সময় হয়েছে না, আপনি কোনো একটা মুভি বা সিনেমা দেখতে বসেন, আপনার একদম ভালোই লাগে নাই। আবার অনেক সময় কোনো একটা মুভি বা সিনেমা আপনি দেখতে বসছেন, যেমন ওই যে কিছুদিন আগে শাহরুখ খানের জওয়ান মুভি ছিল, দেখে মনে করেন যে আরে সেই মুভি ছিল, খুব ভালো লাগছে, একদম হান্ড্রেড হান্ড্রেড। তারপর যে অ্যাভেঞ্জার্স এন্ড গেম যেটা ছিল, সবাই দৌড়ায় সিনেপ্লেক্সে গেছে টিকিট কেনার জন্য। সো আপনার যদি এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে ভালো মুভি এন্ড খারাপ মুভি, তাহলে আপনি রিলেট করতে পারবেন।